মাটি থেকে প্রায় 15 ফুট উঁচুতে ফাঁসি বেদি, দুদিকে দুটো মোটা খুঁটি, তাদের আড়াআড়িভাবে যোগ করে আছে আরও একটি লৌহদণ্ড। এরই মাঝখানে বাঁধা মোটা একগাছি দড়ি ঝুলে আছে, এক প্রান্তে ফাঁস। ক্ষুদিরামকে নিয়ে আসছে চারজন জেল পুলিশ। না, দেখলে মনে হবে ক্ষুদিরামই যেন সিপাহীদের টেনে নিয়ে আসছে, কারণ সে চলেছে আগে আগে। আমাদের দেখে একটু হাসল, কোনো শব্দ নেই সে হাসিতে। শুনলাম খুব ভোরে স্নান করেছে, স্নানের পর নিজের চুল আঙুল দিয়েই ঠিক করে নিয়েছে। জেলের কাছের মন্দির থেকে চরণামৃত আনানো হয়েছে প্রহরীদের দিয়ে, সেই চরণামৃত গ্রহণ করেছে। তারপর দৃঢ়ভাবে ফাঁসির দিকে এগিয়ে গেল। তার হাত দুটো পিচমোড়া করে বাঁধা হল। মাথা থেকে গলা পর্যন্ত সবুজ রঙের পাতলা টুপির মতো কাপড়ে ঢেকে দিয়ে গলায় ফাঁসির দড়ি পরানো হল। সেই সময়ে এই ঘটনার প্রত্যক্ষদর্শী উপেন্দ্রনাথ সেন এমনভাবেই দেখেছেন। উপেন্দ্রনাথ সেন সেদিন ভোরে যেমন দেখেছিলেন তা লিপিবদ্ধ করেছেন। উপেনবাবু বিহারের এক নামজাদা উকিল ছিলেন। 1908 সালে তার অভিজ্ঞতা বর্ণনা করেছেন তিনি। ক্ষুদিরামের ফাঁসির বর্ণনা তিনি চলিত ভাষায় লেখেননি, সাধু ভাষায় লিখেছেন। চলুন ফাঁসির আগের ঘটনাক্রমে আমরা একটু দেখে নিই উপেন্দ্রনাথ সেনের বর্ণনা থেকে। সাধু ভাষায় তার বর্ণনা হুবহু যেমন দেখেছেন তিনি। রাত্রি প্রায় ৮টার সময় একটা ভীষণ শব্দে আমরা সকলেই চমকিয়া উঠিলাম। এমন আওয়াজ আর শুনি নাই। কেহ বলিল, রেল স্টেশনে দুই ইঞ্জিনে ঠোকাঠুকি হইয়া থাকিবে। কেহ বলিল, কোনো বয়লার ফাটিয়া গিয়া থাকিবে। আড্ডা শেষ করিয়া আমরা যে যাহার বাড়ি ফিরিয়া আসিলাম। গরমের সময় আমাদের প্রাতঃকালে কাছারি বসিত। ১ মে প্রথম প্রাতঃকালীন কাছারি আরম্ভ। আমরা প্রত্যুষে কাছারি আসিয়া শুনিলাম, রাত্রে জজ কিংসফোর্ডের গাড়িতে বোমা ফেলিয়া কাহারা পালাইয়া গিয়াছে। সে গাড়িতে ছিলেন আমাদেরই উকিল বন্ধু কেনেডি সাহেবের স্ত্রী ও কন্যা। তাহারা নিহত হইয়াছেন। জজ সাহেবের বাংলো নিকটেই ছিল। গিয়া দেখি তাহার বাংলোর গেটের কাছে রাস্তার উপর খানিকটা স্থান ঘিরিয়া ৮-১০টি পুলিশ পাহারা দিতেছে। মধ্যখানে ধুলায় মেশানো রক্ত জমাট বাঁধা, তাহার উপর মাছি ভনভন করিতেছে। জজ সাহেবের এবং কেনেডি সাহেবের গাড়ি দেখিতে একই রকম ছিল। আততায়ীরা জজের গাড়ি নির্বাচন করিতে ভুল করিয়াছিল। কেহ বলিল, জজ সাহেবের পরমায়ু ছিল, তাই তাহার গাড়ি পিছন পিছন আসিতেছিল বলিয়া বাঁচিয়া গেলেন। সাহেবদের ক্লাব ঘরটিও জজ সাহেবের বাংলো হইতে অল্প দূরে অবস্থিত। সাহেব বোধ হয় ভয়ে ভয়ে থাকিতেন, তাই অল্প একটু রাস্তা হাঁটিয়াও আসিতেন না, গাড়িতেই যাতায়াত করিতেন। আমরা জজের এজলাসে গিয়া প্রাণরক্ষা হইয়াছে বলিয়া সাহেবকে অভিনন্দন জ্ঞাপন করিলাম। জজ সাহেব কেনেডি সাহেবের স্ত্রী ও কন্যার মৃত্যু হইয়াছে বলিয়া কাছারি বন্ধ করিবার আদেশ দিয়া বাংলোতে ফিরিয়া গেলেন।
উকিলদের ঘরে বোমা কি বস্তু তাহা লইয়া নানা জল্পনা কল্পনা চলিতে লাগিল। ইহার পূর্বে ব্রহ্মবান্ধব উপাধ্যায় মহাশয়ের সন্ধ্যা কাগজে কালিমারির বোমার উল্লেখ থাকিত। কিংসফোর্ড যখন চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট ছিলেন, তখন অনেক তরুণ বাঙালি ছাত্র তাহার হাতে কঠিন শাস্তি পাইয়াছিলেন। তাহাদের মধ্যে একজনের নাম ছিল সুশীল। তাহার সম্বন্ধে সন্ধ্যায় উপাধ্যায় লিখিয়াছেন, সুশীলের তুড়ি লাফ, ফিরিঙ্গি বলে বাপ বাপ। এই সুশীলকে কিংসফোর্ড বেত্রদণ্ডের হুকুম দিয়াছিল। অনেকের বিশ্বাস সেই জন্যই বিপ্লবীগণ তাহাকে হত্যা করিতে আসিয়াছিলেন। সন্ধ্যা কাগজে এই নিষ্ঠুর দণ্ডের উল্লেখ করিয়া লিখিয়াছিল কসাই কাজী কিংস নামে একটি প্রবন্ধ। ১ মে শোনা গেল, মজফ্ফরপুর হইতে ২৪ মাইল দূরে পুনা নামক স্টেশন হইতে একটি বাঙালি ছাত্রকে পুলিশ ধরিয়া আনিয়াছে। দৌড়িয়া স্টেশনে গিয়া শুনিলাম, পুলিশ ছাত্রটিকে লইয়া সোজা সাহেবদের ক্লাবের বাড়িতে গিয়াছে। সেখানে ম্যাজিস্ট্রেট সাহেব তাহার বর্ণনা লিপিবদ্ধ করিতেছেন। পরদিন সকালে মিস্টার উডম্যান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বাঙালি উকিলদিগকে নিজের এজলাসে ডাকিয়া পাঠাইলেন। আমাদের মধ্যে প্রবীণ উকিল শ্রীযুক্ত শিবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন সরকারি উকিল। তাহার সঙ্গে আমরা ম্যাজিস্ট্রেটের এজলাসে উপস্থিত হইয়া দেখি, কাঠগড়ায় দাঁড়াইয়া রইয়াছে একটি ১৫-১৬ বছরের প্রিয়দর্শন বালক। এতগুলি বাঙালি উকিলকে একত্র দেখিয়া ছেলেটি মৃদু মৃদু হাসিতেছে। কি সুন্দর চেহারা ছেলেটির, রং শ্যামবর্ণ, কিন্তু মুখখানি এমনই চিত্তাকর্ষক যে দেখিলেই স্নেহ করিতে ইচ্ছা হয়। কাঠগড়ার একদিকে পুলিশ কলার পাতায় কিছু মিষ্টান্ন ও এক ঘটি জল এবং গেলাস রাখিয়া গেল। ছেলেটি তাহা স্পর্শ করিল না। উডম্যান সাহেব তখন ছেলেটির বর্ণনা পড়িয়া আমাদের শোনাইতে লাগিলেন। তখন জানিলাম ছেলেটির নাম ক্ষুদিরাম বসু, নিবাস মেদিনীপুর। ক্ষুদিরামের বর্ণনা পড়িতে পড়িতে ক্রোধে উডম্যান সাহেবের বদন রক্তবর্ণ ও ওষ্ঠ কম্পিত হইতেছিল। তিনি বলিলেন, এই নিরপরাধ বালককে যাহারা কুপথে চালাইয়া বিপন্ন করিল, সেই নেতাদের বিরুদ্ধে সকল বাঙালির আন্দোলন করা কর্তব্য। বর্ণনাতে ক্ষুদিরাম যেসব লোকের নাম করিয়াছিল, তাহারা কোনো কালে বিপ্লবী ছিল না বা হয় না। যাহা মনে আসিয়াছিল এমন কয়েকটা মন গড়া ঠিকানাও সে দিয়াছিল। পরে তাহা তাহার কাছেই শুনিয়াছিলাম। শিববাবুর একমাত্র দৌহিত্র নন্দলাল পুলিশের সাব ইন্সপেক্টর ছিল। সম্প্রতি ছুটিতে দাদামশায়ের বাড়িতে আসিয়া কিছুদিন থাকার পরে কলিকাতায় ফিরিয়া যাইতেছিল। রাস্তায় ট্রেনে একটি ছেলের উপর সন্দেহ হওয়ায় দাদামশাইকে তার করিয়া জানিতে চাহিয়াছিল যে ছুটিতে থাকাকালে সে ওই ছেলেটিকে গ্রেপ্তার করিতে পারে কিনা। তখনই উডম্যান সাহেব তার পাঠাইলেন ছেলেটিকে গ্রেপ্তার করিবার আদেশ দিয়া। তার পরদিন শুনিলাম সেই ছেলেটি মোকামা ঘাটে ধৃত হইবার সময় আত্মহত্যা করিয়াছে। নিজের বর্ণনায় ক্ষুদিরাম তাহার নাম বলিয়াছে দীনেশ। শেষে বিচারকালে তাহার প্রকৃত নাম বাহির হইল প্রফুল্ল চাকি।
এখন প্রফুল্ল সহযাত্রী এবং সমস্তিপুর অধিবাসী বাঙালিদের নিকট প্রফুল্ল সম্বন্ধে যাহা শুনিয়াছি তাহাও লিপিবদ্ধ করিতেছি। সমস্তিপুর মজফ্ফরপুর হইতে ৩২ মাইল দূরে অবস্থিত। একটি রেলের বাঙালি কর্মচারীর বাড়ি ছিল শহরের পশ্চিম প্রান্তে মাঠের দিকে। ক্ষুদিরাম আমাদের বলিয়াছিল যে উহারা বোমা নিক্ষেপ করিয়া রেলের রাস্তা ধরিয়া চলিতে থাকে সমস্তিপুরের দিকে। সকালবেলা পুনা স্টেশনের নিকট নির্জন আমবাগানে লুকাইয়া থাকে। এদিকে রাত্রিতেই পুলিশের সমস্ত লোক স্টেশনে পাঠানো হইয়াছিল। তাহারা সাধারণ পোশাক পরিয়া অনুসন্ধান করিয়া ফিরিতেছিল। ক্ষুধায় কাতর হইয়া প্রফুল্ল ক্ষুদিরামকে পাঠাইয়াছিল স্টেশন সংলগ্ন দোকান হইতে মুড়ি আনিবার জন্য। ক্ষুদিরাম হিন্দি বলিতে পারিত না। মুদির দোকানে গিয়া বলিল, মুড়ি দে। বলিতেই পাশে দাঁড়ানো কনস্টেবল তাহাকে গ্রেপ্তার করিল। ক্ষুদিরাম আমাদের বলিয়াছিল যে ধৃত হইবার পর সে কি একটা চিৎকার করিয়াছিল। উদ্দেশ্য, প্রফুল্ল আসিয়া তাহাকে উদ্ধার করিবে, কেননা সে নিজে পিস্তল চালাইতে জানিত না, যদিও সঙ্গে বেশ বড় একটি পিস্তল ছিল তাহার। কিন্তু প্রফুল্ল আসিল না। ক্ষুদিরাম বলিয়াছিল প্রফুল্লর আসা উচিত ছিল, আসিলে আমরা উভয়ই পালাইতে পারিতাম। প্রফুল্ল রিভলভার চালনায় সিদ্ধহস্ত ছিল। কনস্টেবল কি অন্য লোকদের তাড়ানো তাহার পক্ষে কষ্টসাধ্য ছিল না। যাহা হোক, প্রফুল্ল চলিতে লাগিল সমস্তিপুরের দিকে। বেলা দুপুরের কাছাকাছি সেই বাঙালি কর্মচারীটি দেখিতে পাইলেন মাঠের মধ্য দিয়া উস্কো খুস্কো চুল বাঙালি ছাত্র আসিতেছে। আগের রাত্রেই এখানে রেল স্টেশনের বোমার দুর্ঘটনার সংবাদ প্রচারিত হইয়াছিল। বাঙালি বাবুটি বুঝিলেন এই ছাত্রটি একটি পলাতক বিপ্লবী। যত্ন করিয়া গোপনে প্রফুল্লকে নিজের বাড়ি লইয়া আসিলেন। তাহার স্নানাহারের ব্যবস্থা করিয়া দিলেন, বাজার হইতে নূতন জামা ধুতি জুতা কিনিয়া দিলেন। তারপর রাত্রের ট্রেনে কলিকাতায় টিকিট কিনিয়া নিজে গিয়া ইন্টার ক্লাসে উঠাইয়া দিয়া আসিলেন। ঠিক ওই গাড়িতেই ওই কামরাতেই যাইতেছিলেন নন্দলাল আর মজফ্ফরপুরের বাঙালি দুই একটি যুবক। অল্প সময়ের মধ্যেই নন্দলালের সঙ্গে প্রফুল্লর ভাব জমিয়া উঠিল। শুনিয়াছি প্রফুল্লর দৈহিক শক্তি পরীক্ষা করিবার জন্য পাঞ্জা ধরাধরি হইয়াছিল দুজনের। সকালবেলা গঙ্গা পার হইতে হয়, অতি প্রত্যুষে কুলি পাওয়া যাইতেছিল না। উদ্বিগ্ন নন্দলালকে সান্ত্বনা দিয়া প্রফুল্ল নিজেই তাহার বাক্স বিছানা বহন করিয়া লইয়া গেল। অপর পারে পৌঁছিয়া উহারা কলিকাতাগামী ট্রেনের জন্য অপেক্ষা করিতেছিল। নন্দলাল এমন সময় কোথায় যেন গা ঢাকা দিল। একটু পরে পাঁচটি কনস্টেবল সঙ্গে লইয়া আসিয়া প্রফুল্লকে বলিল, আমি তোমাকে গ্রেপ্তার করিতেছি। ক্রুদ্ধ সিংহের মতো গর্জন করিয়া উঠিল প্রফুল্ল, তুমি বাঙালি হইয়া গ্রেপ্তার করিতে চাও আমাকে? আচ্ছা, তবে এই নাও দণ্ড, বলিয়া রিভলভার ছুড়িল। নন্দর আরও কয়েক মাস আয়ু ছিল, তাই মাথা নিচু করিয়া এ যাত্রা রক্ষা পাইল।
তখন পুলিশ ওকে ঘিরিয়া ফেলিলে প্রফুল্ল একবার নিজের কপালে আর একবার বুকে গুলি করিয়া প্ল্যাটফর্মে পড়িয়া গেল। বাংলার এই প্রথম বীর পুণ্যতোয়া গঙ্গার তীরে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করিল। পুলিশ মৃত প্রফুল্লর ফটো তুলিয়া লইল। শুনিয়াছি ক্ষুদিরামকে দিয়া শনাক্ত করিবার অভিপ্রায়ে তাহার ছিন্নমুণ্ড মজফ্ফরপুরে লইয়া আসিয়াছিল। বিচারকালে প্রফুল্লর সেই অবস্থার ফটো আমি দেখিয়াছি। কপালের ঊর্ধ্বদিকে একটি ও বাঁ দিকের বুকের উপর একটি গুলি প্রবেশের চিহ্ন পরিষ্কার দেখা যাইতেছিল। এখনও বুঝিয়া উঠিতে পারি নাই কি অমিত বীর্য ও মনের বল থাকিলে মানুষ নিজের শরীরে দুইবার গুলি চালাইতে পারে। কি প্রশস্ত নিটোল ললাট ছিল প্রফুল্লর, আর বক্ষদেশ কি উন্নত বিস্তৃত। বাঙালি হইয়াই প্রথম দেখিলাম বাঙালি বীরের প্রকৃত মূর্তি। প্রফুল্ল চলিয়া গেল। এখন ক্ষুদিরামের বিচার হইবে, তাহার আয়োজন হইতে লাগিল। আমরাও তাহার পক্ষ সমর্থনের জন্য প্রস্তুত হইতে লাগিলাম। এই কার্যে উৎসাহ ও সাহস লইয়া আসিলেন কালিদাস বসু উকিল মহাশয়। এই 3 মাস হইল তিনি পরলোক গমন করিয়াছেন। তখনও জানিতাম না যে দেশে স্বাধীনতা এত শীঘ্র আসিবে আর নির্ভয়ে এই কাহিনী বলিতে পারিব। যদি জানিতাম তাহা হইলে এই লেখাটি পূর্বেই লিখিয়া কালিদাসবাবুকে দেখাইয়া আরও প্রয়োজনীয় তথ্যসহ বাহির করিতে পারিতাম। যেদিন প্রফুল্ল আত্মহত্যা করিল, সেই দিনই কলিকাতা বাগানবাড়ি ঘিরিয়া ফেলিয়া পুলিশ বারীন ঘোষ, উপেন বাড়ুজ্জে, উল্লাসকর প্রভৃতি যুবককে গ্রেপ্তার করিল। ভারতবর্ষে বোমা বাহির হইয়াছে শুনিয়াই কলিকাতার পুলিশ সতর্ক হইয়া সন্দেহজনক স্থান ঘিরিয়া ওই গ্রেপ্তার করিয়াছিল। ক্ষুদিরামের মুখ দিয়া কোনো কথাই ওখানকার সম্বন্ধে বাহির হয় নাই। পরে ক্ষুদিরাম বলিয়াছিল যে সে নূতন ওই দলে ঢুকিয়াছিল, কোথায় কাহারা ওই দলে আছে তাহা সে জানে না। এইরূপ নিয়ম ছিল উহাদের। ক্ষুদিরাম বলিয়াছিল মেদিনীপুরে ওর নিজের বাড়িতে একটি চিঠি আসে ওর নামে, তাহাতে আদেশ ছিল অমুক তারিখে অমুক সময় হাওড়া স্টেশনের নির্দিষ্ট স্থানে সে অপেক্ষা করিবে, সেখানে অমুক কথা বলিয়া সে তাহাকে ডাকিবে, তাহা নির্দেশ মতো তাহার সঙ্গে যাইতে হইবে। না, প্রফুল্লকে ভালো করিয়া চিনিতও না ক্ষুদিরাম। এদিকে নিরপরাধ দুটি বাঙালিও ধৃত হইয়া কারাগারে প্রেরিত হইল। একটি শ্রীযুক্ত কিশোরীলাল বন্দ্যোপাধ্যায়, কোর্ট অফ ওয়ার্ডসের হেড ক্লার্ক, তাহার অফিস ছিল ধরমশালার নিকটে। প্রফুল্ল ও ক্ষুদিরাম ধরমশালায় থাকিত। কিশোরীবাবুর কাছে বসিয়া গল্প করিয়া আসিত। কিশোরীবাবু দুই একদিন ইহাদের নিজেদের বাড়িতে লইয়া গিয়া ডাল ভাত মাছের ঝোল খাওয়াইয়াছিলেন। ধরমশালায় ছেলে দুটির ভাত জুটিত না, এই অপরাধ তাহার। যাহা হোক, 10,000 টাকার জামিনে আমি ও আমার উকিল বন্ধু সুরেন্দ্রনাথ সেন তাহাকে খালাস করিয়া আনি। এই জামিন হওয়ার অপরাধে সুরেনবাবুর নাম হাইকোর্টের মুন্সেফ পদপ্রার্থী তালিকা হইতে অপসারিত হইল।
দ্বিতীয় ধৃত ব্যক্তি ছিলেন শ্রীমান মৃত্যুঞ্জয় চক্রবর্তী। আমহার্স্ট স্ট্রিটে চক্রবর্তী। আমহার্স্ট স্ট্রিটে তাহার ভ্রাতা নীলমণি চক্রবর্তীর এক্স-রে চিকিৎসালয় ছিল। মৃত্যুঞ্জয়ের রক্ষা হইয়াছিল। ডাক্তার দেখাইতে প্রফুল্লর সহিত এক গাড়িতে কলিকাতায় গিয়াছিল, এই তার অপরাধ। বহু কষ্টে স্থানীয় ডাক্তার আমার বন্ধু পরলোকগত উপেন্দ্রনাথ ভায়া নিজে জামিন লইয়া তাহাকে খালাস করিয়া আনেন। এই ঘটনার অনতিকাল পরে মৃত্যুঞ্জয় মারা যান। কিশোরীবাবুর নামে মকদ্দমা সরকার পরে উঠাইয়া লয়। এখন ক্ষুদিরামের বিচার। ম্যাজিস্ট্রেটের এজলাসে প্রাথমিক বিচার বিশেষ চঞ্চলতার সৃষ্টি করে নাই। কেবল প্রফুল্লর রিভলভারটি লইয়া একটি রহস্য হইয়া গেল। হাতের মুঠার মধ্যে লুকানো যায় এত ছোট সাদা ঝকঝকে বস্তুটি। স্থানীয় পুলিশ কর্মচারীগণ তাহা খুলিয়া কয়টি গুলির কক্ষ খালি হইয়াছিল তাহা দেখিতে পারিলেন না। অবশেষে কলকাতা হইতে বিশেষজ্ঞ আসিয়া ওই কার্য সম্পন্ন করে। আমি সে রিভলভার দেখিয়াছি। অস্ত্রটি বেলজিয়ামের তৈয়ারি। দায়রায় ক্ষুদিরামের পক্ষ সমর্থনের জন্য কালিদাসবাবুর নেতৃত্বে আমরা প্রস্তুত হইতে লাগিলাম। নির্ধারিত দিনে রংপুর হইতে দুটি উকিল এই কার্যে সহায়তা করিতে আসিলেন। একজনের নাম সতীশচন্দ্র চক্রবর্তী, দ্বিতীয় উকিল বাবুটির নাম স্মরণে নাই। যে কারণেই হোক উডম্যান সাহেব ক্ষুদিরামের উপর স্নেহ ব্যবহার করিতেছিলেন। জেলে তাহাকে রাধিয়া দিবার জন্য পৃথক পাচক ব্রাহ্মণ নিযুক্ত করিয়াছিলেন এবং বাঙালির রুচিমতো খাদ্যই তাহাকে খাওয়ানো হইতে লাগিল। আম ও অন্যান্য ফলও তাহাকে দেওয়া হইত। জেলে গিয়া ক্ষুদিরামের সহিত দেখা করিবার জন্য উকিল বাবুদের অনুমতি দেওয়া হইয়াছিল। ক্ষুদিরাম বই পড়িতে চাহিলে ম্যাটসিনি ও গ্যারিবল্ডির জীবনচরিত ও রবীন্দ্র গ্রন্থাবলী দিয়াছিলেন। ক্ষুদিরামের বিচার করিতে আসিয়াছিলেন মিস্টার ফার্নডফ। উনি একজন প্রবীণ ICM জজ। ইনি অনতিকাল পরেই হাইকোর্টের জজ হইয়াছিলেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ব্যবস্থায় ক্ষুদিরামকে ফিটন গাড়ি করিয়া প্রায় 2 মাইল দূরে অবস্থিত জেল হইতে কাছারিতে আনা হইল। রাস্তার উভয় পার্শ্বে লোক দাঁড়াইয়া থাকিত ক্ষুদিরামকে দেখিবার জন্য। বহু লোক উহাকে সেলামও করিত। এজলাসে লোকে লোকারণ্য। দেশীয় লোক ব্যতীত নীলকুঠির ইংরেজ সাহেব অনেক উপস্থিত থাকিতেন। 3-4 দিন সাক্ষীদের জবানবন্দি, জেরা ও বক্তৃতা শেষ হইলে পর ক্ষুদিরামের উপর মৃত্যুদণ্ডের আদেশ হইল। আদেশ শুনিয়া ক্ষুদিরাম জজকে বলিল, একটা কাগজ পেন্সিল দিন, আমি বোমার চেহারাটা আঁকিয়া দেখাই। অনেকের ধারণা নাই ও বস্তুটি কি রকম দেখিতে। জজ ক্ষুদিরামের এ অনুরোধ রক্ষা করিতে পারিলেন না। বিরক্ত হইয়া ক্ষুদিরাম পাশে দাঁড়ানো কনস্টেবলকে ধাক্কা দিয়া বলিল, চলো বাহিরে। বিচার শেষ হইলে এক নীলকুঠির সাহেব তাহার পাশে উপবিষ্ট একটি বাঙালি যুবককে প্রশ্ন করিল, are you a Bengali youth? যুবকটি বলিল, ইয়েস। সাহেব বলিল, try to follow the footsteps of your brother. বলিয়াই বিচার কক্ষ ত্যাগ করিয়া চলিয়া গেলেন।
ইহার পর আমরা হাইকোর্টে আপিল করিলাম। ক্ষীণ আশা ছিল, যদি মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড হয়। জেলে তাহাকে প্রস্তাব করিতেই সে অসম্মতি জানাইল, বলিল, চিরজীবন জেলে থাকার চেয়ে মৃত্যু ভালো। কালিদাসবাবু বুঝাইলেন, দেশে এমন একটি ঘটনা হয়তো ঘটিতে পারে যে তোমায় বেশিদিন জেলে থাকিতে নাও হইতে পারে। অবশেষে সে সম্মত হইল। কলিকাতা হাইকোর্টের আপিলে প্রবীণ উকিল শ্রীযুক্ত নরেন্দ্রনাথ বসু ক্ষুদিরামের হইয়া খুব হৃদয়গ্রাহী বক্তৃতা দিলেন, কিন্তু ফাঁসির হুকুম বহালই রহিল। ইহার পর কালিদাসবাবু ক্ষুদিরামকে অনেক বুঝাইয়া বড়লাটের নিকট একটি ক্ষমা ভিক্ষার দরখাস্ত দিতে চাহিলেন। ক্ষুদিরাম তাহাতে কিছুতেই সই করিবে না, কিন্তু কালিদাসবাবু বুঝাইলেন, তোমরা দুইজনে তো অপরাধ করিয়া ফাঁসি যাইবার জন্য অগ্রসর হইয়া ধরা দাও নাই, পালাইয়া গিয়াছিলে, বাঁচিয়া থাকিয়া দেশের জন্য কাজ করবে বলিয়া। এ দরখাস্ত সেই রূপ, যদি বাঁচিয়া যাও দেশের অনেক কাজ করিতে পারিবে। ক্ষুদিরাম কালিদাসবাবুকে খুশি করার জন্য সই করিয়া দিল, কিন্তু কিছুই হইল না। 11 আগস্ট ফাঁসির দিন ধার্য হইল। আমরা দরখাস্ত দিলাম যে ক্ষুদিরামের ফাঁসির সময় উপস্থিত থাকিব এবং তাহার মৃতদেহ হিন্দু মতে সৎকার করিব। উডম্যান সাহেব আদেশ দিলেন, দুইজন মাত্র বাঙালি ফাঁসির সময় উপস্থিত থাকিবে, আর শব বহন করিবার জন্য 12 জন, শবের অনুগমনের জন্য 12 জন থাকিবে। ইহারা কর্তৃপক্ষের নির্দিষ্ট রাস্তা দিয়ে শ্মশানে যাইবে। জেলে ফাঁসির সময় উপস্থিত থাকিবার জন্য আমি এবং স্বর্গত ক্ষেত্রনাথ বন্দ্যোপাধ্যায় উকিল আমরা দুইজন অনুমতি পাইলাম। আমি তখন বেঙ্গলি কাগজের স্থানীয় সংবাদদাতা। বোমা পড়া হইতে আরম্ভ করিয়া যাবতীয় সংবাদ সে কাগজে পাঠাইতাম। কৌতূহলী পাঠক ওই সময় বেঙ্গলি কাগজের ফাইলে অনেক তথ্য জানিতে পারিবেন। আমি অতি গোপনভাবে বাড়িতে বসিয়া একটি বাঁশের খাটিয়া প্রস্তুত করিলাম। যেখানে মাথা থাকিবে সেখানে ছুরি দিয়া কাটিয়া বন্দে মাতরম লিখিয়া দিলাম। ভোর 6টায় ফাঁসি হইবে। 5টার সময় আমি গাড়ির মাথায় খাটিয়াখানি ও অত্যাবশ্যকীয় সৎকারের দ্রব্যাদি লইয়া জেলের ফটকে উপস্থিত হইলাম। এত ভোরে দেখিলাম নিকটবর্তী রাস্তা লোকে লোকারণ্য, ফুল লইয়া বহু লোক দাঁড়াইয়া আছে। সহজেই আমরা দুইজনে জেলের ভিতর প্রবেশ করিলাম। ঢুকিতেই একটি পুলিশ কর্মচারী প্রশ্ন করিলেন বেঙ্গলি কাগজের সংবাদদাতাকে। আমি উত্তর দিলে হাসিয়া বলিলেন, আচ্ছা যান ভিতরে। দ্বিতীয় লৌহদ্বার উন্মুক্ত হইলে আমরা জেলের আঙিনায় প্রবেশ করিলাম। দেখিলাম ডান দিকে একটু দূরে প্রায় 15 ফুট উঁচুতে ফাঁসির মঞ্চ, দুই দিকে দুইটি খুঁটি আর একটি মোটা লোহার রড বা আড়াযুক্ত, তারই মধ্যখানে বাঁধা মোটা একগাছি দড়ি ঝুলিয়া আছে, তাহার শেষ প্রান্তে একটি ফাঁস। একটু অগ্রসর হইতেই দেখিলাম ক্ষুদিরামকে লইয়া আসিতেছেন চারজন পুলিশ। কথাটি ঠিক বলা হইল না। ক্ষুদিরামই আগে আগে দ্রুত পদে অগ্রসর হইয়া যেন সিপাহীদের টানিয়া আনিতেছে।
আমাদের দেখিয়া একটু হাসিল। স্নান সমাপন করিয়া আসিয়াছিল, শেষে শুনিয়াছি। খুব প্রত্যুষে উঠিয়া স্নান করিয়া কারাবাসকালীন বর্ধিত চুলগুলি আঙুল দিয়া বিন্যস্ত করিয়া নিকটবর্তী দেবমন্দির হইতে প্রহরী কর্তৃক সংগৃহীত চরণামৃত পান করিয়া আসিয়াছিল। আমাদের দিকে আর একবার চাহিল, তারপর দৃঢ় পদক্ষেপে মঞ্চের দিকে অগ্রসর হইয়া গেল। মঞ্চে উপস্থিত হইলে তাহার হাত দুইখানি পিছনে আনিয়া রজুবদ্ধ করা হইল। একটি সবুজ রঙের পাতলা টুপি দিয়া তাহার গ্রীবামূল অবধি ঢাকিয়া গলায় ফাঁসি লাগাইয়া দেওয়া হইল। ক্ষুদিরাম সোজা দাঁড়াইয়া রহিল, এদিক ওদিক একটুও নড়িল না। উডম্যান সাহেব ঘড়ি দেখিয়া একটি রুমাল উড়াইয়া দিলেন। একটি প্রহরী মঞ্চের এক প্রান্তে উপস্থিত একটি হ্যান্ডেল টানিয়া দিল। ক্ষুদিরাম নিচের দিকে অদৃশ্য হইয়া গেল। কেবল কয়েক সেকেন্ড ধরিয়া উপরের দড়িটি একটু একটু নড়িতে লাগিল, তারপর সব স্থির। আমরা জেলের বাহিরে আসিলাম। আধ ঘণ্টা পরে জেলের দুইজন বাঙালি যুবক ডাক্তার আসিয়া খাটিয়া ও নূতন বস্ত্র লইয়া গেলেন। নিয়ম অনুসারে ফাঁসির পর গ্রীবার পশ্চাৎ দিকে অস্ত্র করিয়া দেখা হয় যে পড়া মাত্র মৃত্যু হইয়াছিল কিনা। ডাক্তার দুইটি সেই অস্ত্র করা স্থান সেলাই করিয়া ঠেলিয়া বাহির হওয়া জিহ্বা ও চক্ষু যথাস্থানে বসাইয়া নূতন কাপড় পরাইয়া দুইজনে খাটিয়া ধরিয়া মৃতদেহটি জেলের বাহিরে আমাদের দিয়া গেলেন। কর্তৃপক্ষের আদেশে আমরা নির্দিষ্ট রাস্তা দিয়া শ্মশানে চলিতে লাগিলাম। রাস্তার দুই পাশে কিছু দূর অন্তর অন্তর পুলিশ প্রহরী দাঁড়াইয়া আছে। তাহাদের পশ্চাতে শহরের অগণিত লোক ভিড় করিয়াছে। অনেকে শবের উপর ফুল দিয়া গেল। শ্মশানেও অনেক ফুল আসিতে লাগিল। একটি সাব ইন্সপেক্টরের নেতৃত্বে 12 জন পুলিশ শ্মশানের এক প্রান্তে বসিয়া রহিল। চিতারোহণের আগে স্নান করাইতে গিয়া ক্ষুদিরামের মৃতদেহ বসাইতে গেলাম। দেখিলাম মস্তকটি মেরুদণ্ডচ্যুত হইয়া বুকের ওপর ঝুলিয়া পড়িয়াছে। দুঃখ বেদনা ক্রোধে ভারাক্রান্ত হৃদয়ে মাথাটি ধরিয়া রাখিলাম। আমার বন্ধুগণ স্নান শেষ করাইলেন। তারপর চিতায় শোয়ানো হইল। রাশীকৃত ফুল দিয়া মৃতদেহ সম্পূর্ণ ঢাকিয়া দেওয়া হইল। কেবল উহার হাস্যোজ্জ্বল মুখখানি অনাবৃত রহিল। চিতায় দেহটি ভস্মীভূত হইতে বেশি সময় লাগিল না। চিতার আগুন নিভাইতে গিয়া প্রথম কলসি ভরা জল ঢালিতেই তপ্ত ভস্মরাশির খানিকটা আমার বক্ষস্থলে আসিয়া পড়িল। তাহার জন্য জ্বালা যন্ত্রণা বোধ করিবার মতো মনের অবস্থা তখন ছিল না। আমরা শ্মশান বন্ধুগণ স্নান করিতে নদীতে নামিয়া গেলে পুলিশ প্রহরীগণ চলিয়া গেল। তখন আমরা সমস্বরে একবার বন্দে মাতরম বলিয়া মনের ভার খানিকটা লঘু করিয়া যে যার বাড়ির দিকে অগ্রসর হইলাম।
সঙ্গে লইয়া আসিলাম একটি টিনের কৌটায় কিছু চিতাভস্ম কালিদাসবাবুর জন্য। ইহার দীর্ঘকাল পর ভূমিকম্পের ধ্বংসলীলায় সে পবিত্র ভস্মাধার কোথায় হারাইয়া গিয়াছে, ইহার পর ৩৯ বৎসর অতীত হইয়াছে, তথাপি কিছুই ভুলি নাই। ক্ষুদিরামের উত্তপ্ত দেহভস্ম দগ্ধ শ্বেত চিহ্নটি আমার বুকের ওপর এখনও রহিয়াছে, আর বুকের ভিতরে অম্লান আছে তাহার হাস্যোজ্জ্বল কচি মুখখানি। তখন ভাবিতাম বালকটি নিজের হাতে বোমা ফেলে নাই, কিন্তু প্রফুল্লর সঙ্গে ছিল বলিয়া আইনের চোখে অপরাধী হইল। ইহাকে এমন নিষ্ঠুরভাবে হত্যা না করিলে কি সত্যিই ইংরাজ রাজত্বের অবসান ঘটিত? আজ ভাবিতেছি ক্ষুদিরামের মতো বীর বাঙালি যুবকগণই নিজেদের জীবন উৎসর্গ করিয়া স্বাধীনতার আবির্ভাব ত্বরান্বিত করিয়া গিয়াছে। পাপ পুণ্যের বিচার করা সহজ নয়। মহাত্মাজিকে খুবই ভক্তি শ্রদ্ধা করিয়া থাকি, তথাপি যে বীরত্ব, যে মনের বল, যে অদম্য সাহস জীবন দান করিবার জন্য যে অত্যুগ্র আকাঙ্ক্ষা স্বচক্ষে দেখিয়াছি, তাহাকে সম্ভ্রম না করিয়া শ্রদ্ধা না দেখাইয়া থাকিতে পারিব না। মহাত্মাজির জয় হউক এবং ইহাদের নাম চিরস্মরণীয় হইয়া থাকুক।